গরমে রাতের বেলায় রাস্তায় বের হয়ে পড়লাম। সারাক্ষণ বাসায় থেকে অস্থির লাগছিল। আর আপনাদের ভাইয়েরও আজ দুই তিন দিন যাবৎ ধরে অনেক জ্বর ছিল, প্রায় একশো দুই তিনের মতো। তো আলহামদুলিল্লাহ এখন আগের তুলনায় মোটামুটি একটু ভালো, তারপরেও জ্বর কমে নাই, এখনও হালকা হালকা জ্বর আছে। তো সবাই আপনাদের ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তো আমাদের বাহিরে একটা কাজ ছিল, তো ভাবলাম যে কাজটাও সেরে নেই আর একটু ঘুরেও আসি। সারাক্ষণ বাসায় থেকে থেকে একদম দম বন্ধ হয়ে যাচ্ছে, আর এর মধ্যে এত গরম, আমাদের জন্য যে সামনে কি অপেক্ষা করছে সেটা আল্লাহই ভালো জানে। সবাই বেশি বেশি করে বৃষ্টির জন্য দোয়া করবেন। এদিকে আমি বাসায় এসে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আপনাদের ভাই জ্বর থেকে উঠেছে, কিছুই খেতে ইচ্ছে করছে না। তো ওনার ইচ্ছে করছিল শুটকি বোনা দিয়ে ভাত খাবে, তাও আবার তার প্রিয় শুটকি। তো আসার সময় আমরা শুটকিও নিয়ে আসলাম। বাসায় এসে আবার কাটাকাটি সেরে সব কিছু পরিষ্কার করে রান্নায় ব্যস্ত হয়ে পড়লাম। তারপরেও আমার রাতে রান্না করতে ভালো লাগে। রাতেই তো কিচেন রুম থেকে গোসল করে বের হতে হয়, আর দিনে তো রোদের কারণে আগুনে দেখা যায় না। তাই দিনের বেলা আমি সব কাজ করলেও কিচেন রুমের সব কাজ রাতেই করে ফেলি। তো এদিকে আমি বারান্দা থেকে কয়েকটা পুঁইশাকের পাতা আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে এসেছি। তো শুটকিতে আমি যেমনটা ঝাল দিয়ে থাকি সবসময় তেমনটা দেই নাই, কারণ গরমের যে তীব্রতা, ঝাল মশলাটা একটু কম খাওয়াই বেটার। আমরা ঘরে থেকেই আমাদের এই অবস্থা, আর যারা পথিক পথেই থাকে, যাদের চলাফেরা খাওয়া দাওয়া সব কিছুই পথে, তাদের যে কি অবস্থা একবার কি ভেবে দেখেছেন? এই গরমে যখন বয়স্ক কোনো রিক্সাওয়ালাকে দেখি তখন খুবই মায়া লাগে, তারা কিভাবে সহ্য করে শুধু সেটাই চিন্তা করি। আমার তো এই গরমে একদিনও বাদ নেই যে মাথা ব্যথা হয়নি, কারণ আমার মাইগ্রেনের সমস্যা। প্রচণ্ড গরমেও আমার মাইগ্রেনের ব্যথা হয়, আবার প্রচণ্ড শীতেও মাইগ্রেনের ব্যথা হয়। অথচ তারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে, তাদের কোনো সমস্যাই হয় না। আসলে মানুষ সবই পারে, সব কিছুই মানুষের দ্বারাতেই সম্ভব। কখনো কখনো হালকা একটা কষ্ট আমরা নিতে পারি না, দম বন্ধ হয়ে যায়। আবার কখনো কখনো ভারী একটা যন্ত্রণা, ভারী একটা কষ্ট আমাদের উপরে এসে পড়ে, তখন মনে হয় এই যন্ত্রণার চেয়ে সেই যন্ত্রণাই ভালো ছিল। আমরা কিন্তু সহ্য করেই যাচ্ছি। আমাদের দ্বারাতে সম্ভব না হলেও পরিস্থিতি আমাদেরকে সম্ভব করিয়ে দেয়। ঠিক সেরকমভাবেই তাদের পরিস্থিতি তাদেরকে সব সম্ভব করে দিয়েছে। তো আজকের এই শুটকি ভুনার সাথে একটু আমের ডালও করে নিয়েছি। সত্যি বলতে অনেক অসাধারণ লেগেছে।
অনেক দিন পরে খেলাম। অ্যালার্জির কারণে শুটকি শীতলটা একটু কম খাওয়া হয় এখন, না হয় কিন্তু শুটকি আর শীতল আমার প্রিয় খাবার। প্রিয় সব খাবারগুলোতেই আমার অ্যালার্জি। যাই হোক, আপনাদের ভাইয়ের একদম জ্বর এসে মুখে কোনো কিছুই ভালো লাগছিল না। এই মলা শুটকিটা তার খুব পছন্দের, আলু দিয়ে ভাজি করলে সে খুব পছন্দ করে, তো এই জন্য সে যেভাবে পছন্দ করে সেভাবেই ভাজি করে দিয়েছি। আসলে নিজে অসুস্থ হলেও এতটা খারাপ লাগে না যতটা খারাপ লাগে আপন মানুষ অসুস্থ হলে। যাই হোক, আপনারা সবাই আপনাদের ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করে দিবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আপনারা নিজেরাও একটু সেফ থাকবেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। আলহামদুলিল্লাহ শুটকি ভাজি আর আমের ডাল একদম মজাদার হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।